অনেক তো হলো রান্নাতে লঙ্কার ব্যবহার, কিন্তু যদি এমন হয় যে লঙ্কা দিয়েই একটা নতুন রেসিপি, কেমন হবে? মন্দ হবে না, তাই না? তো নমস্কার বন্ধুরা, Jaba kitchen আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে নতুন একটি রেসিপি। আজকের রেসিপি কাঁচা লঙ্কা দিয়ে টক টক ঝাল ঝাল স্বাদের একটি মজাদার রেসিপি। প্রথমে এখানে আমি 1 কেজি লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে বোখাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা কাঁচির সাহায্যে মাথার অংশগুলোকে একটু একটু করে কেটে দিয়েছি। এবার কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ জল আমি গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লঙ্কাগুলোকে। লঙ্কাগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিয়ে একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ঝরিয়ে নিতে হবে, ঠিক যেভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তারপর কড়াইয়ে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে সাদা সরিষা, জিরে, কালো সরিষা, তারপর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মেথি। এখানে আমি জিরে, কালো সরিষা এবং সাদা সরিষা এক চামচ এক চামচ করে ব্যবহার করেছি। আর মেথিটা দিয়েছি ওই চামচের 4 ভাগের 1 ভাগ। এবার শুকনো খোলায় সুন্দরভাবে মশলাগুলোকে ভেজে নিতে হবে। যতক্ষণ না মশলার মধ্যে থেকে একটা ভাজা গন্ধ বেরোচ্ছে, ঠিক ততক্ষণ এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলোকে গুঁড়ো করে রেখে দেব। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সরিষার তেল। যেহেতু আমি আচার বানাবো, আচার বানানোর জন্য একদমই একটি পারফেক্ট তেল হলো সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে দিয়েছি প্রায় 200 গ্রাম পরিমাণ। তেলটা একটু হালকা আঁচে সুন্দর করে গরম করে নিতে হবে। তারপর আমি এর ওপরে দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ পরিমাণ হিং। আমি এখানে হিংটা এই কারণেই দিয়েছি যাতে এই যে আচারের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। তারপর দিয়ে দিলাম এখানে কালো জিরে। কালো জিরে দিয়েছি হাফ চামচ। কালো জিরে এবং হিংটাকে একটু সামান্য গরম তেলে নেড়ে নিতে হবে। এইভাবে তেলটা ফুটে উঠলে আগে থেকে যে লঙ্কাগুলোকে জল ঝরিয়ে রেখেছিলাম সেই লঙ্কাগুলো অল্প অল্প করে সুন্দর করে সমস্ত লঙ্কাগুলোকে দিয়ে দিতে হবে।
আমি এখানে আস্তে আস্তে এই কাজটা করছি, আপনারাও একইভাবে ধীরে ধীরে এই কাজটা করে নেবেন। না হলে যদি লঙ্কার মধ্যে কোনো রকম কোনো জল থেকে থাকে তাহলে এই তেলটা সঙ্গে সঙ্গে গায়ের মধ্যে ছিটিয়ে আসতে পারে। এই জন্য এই কাজটা একটু সাবধানে করতে হবে। তারপর এভাবে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে লঙ্কাগুলো কিছুটা পরিমাণ তেল অ্যাবজর্ব করতে পারে। এই সময় গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখতে হবে। ওটা হতে হতে আমি এখানে বেশ কয়েকটা টক লেবু কেটে নিচ্ছি। এগুলো আমাদের এদিকে টক লেবু বা গোড়া লেবু বলে থাকে। আপনাদের এই লেবুগুলোকে কী লেবু বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। লেবুগুলো থেকে সুন্দরভাবে রসটাকে নিগড়ে বের করে নিতে হবে, ঠিক যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। রেসিপিটি যদি আপনাদের কাছে কিছুটাও হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে রেসিপিতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন আপনার সমস্ত বন্ধুদের সাথে। আর আজকে যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। আর এইদিকে কথা বলতে বলতে লেবুগুলোর মধ্যে থেকে রসটা ভালোভাবে নিগড়ে বের করে নেওয়া হয়েছে। আমার এখানে এক বাটি পরিমাণ লেবুর রস হয়েছে। আর এইদিকে লঙ্কাগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। এখানে আমি প্রথমে 1 চামচ লবণটা দিলাম এই কারণে যাতে লবণের পরিমাণটা বেশি না হয়ে যায়। এবার যদি পরে প্রয়োজন হয় তাহলে আমি আবারও লবণের ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটাকে। আমি এখানে পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। যেহেতু আমি এই আচারটাকে অনেক দিনের জন্য সংরক্ষণ করব, তাই লঙ্কাগুলো শেষ হয়ে গেলেও মশলাটা খেতে অনেক সুন্দর লাগে। আর যদিও আমাদের বাড়িতে লঙ্কা এবং মশলা 2-3 মাসের মধ্যেই শেষ হয়ে যায়। আজকে যে বানাচ্ছি এটা মিনিমাম 2 মাস চলবে, তারপরে আবারও আমাকে বানাতে হয়। এবার আমি এর মধ্যে আগে থেকে যে লেবুর রসটা বের করে রেখেছিলাম সেই রসটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়ে দিয়ে দিচ্ছি। যেহেতু লেবুর রসের মধ্যে বীজ থাকে তাই ছাঁকনির সাহায্যে অবশ্যই ছেঁকে নিতে হবে, না হলে বীজগুলো যদি আচারের মধ্যে চলে যায় খেতে খুবই তেতো লাগবে আচারটা।
এবার হালকা আঁচে কিছুক্ষণের জন্য এভাবে রেখে দিতে হবে। এরপর 9 থেকে 10 মিনিট পর দেখতে পাবেন যে মশলাগুলো এভাবে একটু লালচে বর্ণ ধারণ করেছে, তখনই বুঝে নিতে হবে আমাদের আচারটা একদমই তৈরি। এবার একটা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে আপনারা বছরের পর বছর সংরক্ষণ করতে পারেন। আর যেহেতু আমার এখানে কাঁচের কন্টেনার ছিল না, আমি এখানে একটা প্লাস্টিকের কন্টেনারে রেখে রোদ্দুরে রেখে দিয়েছিলাম যাতে আচারটা ভালো থাকে। আজ এতটাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata, bye bye.